হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তো একটা সিদ্ধান্তহীনতায় ভুগছি, তোমরা সিদ্ধান্ত দিবা। আমি আর আমার মা মিলে মানে একটা পার্টেক্স ফার্নিচার কিনবো, সেখানে একটু অসুবিধায় পড়ে গেছি। অসুবিধাটা হয়েছে এরকম যে দুইজনের দুইটা পছন্দ, এখন তোমরা সাজেস্ট করে দিবে আমরা কোনটা কিনবো, তোমরা যেটা বলবো আমরা সেটাই কিনবো। প্রথমে দেখাচ্ছি আমার মায়ের পছন্দ, এই যেটা দেখে নাও, আমার মায়ের পছন্দটা আগে দেখালাম, এরপরে আমার পছন্দেরটা দেখাবো, ঠিক আছে? এই যেটা হলো আমার পছন্দ, একটু মনোযোগ সহকারে দেখবা, দেখে বলবা যে কোনটা নেবো, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেকক্ষণ সময় দেওয়ার পর আমি একটু ঘরে আসলাম, ঘরে সেই ভিডিওটা শুরু করছি। যাই হোক, তাহলে তোমরা কোনটা চয়েস করলে, আমারটা না ওইটা আমার মায়েরটা? যদি আমার মায়েরটা করে থাকো তাহলে ঠিক করেছো, কারণ আমি কখনো আমার চয়েসেরটা কখনো আমি কিনি না, কারণ মায়ের চয়েসেরটাই কিনি, কারণ তার জন্যই কিনা, আমার জন্যে না। আচ্ছা, তো সকলে ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। আর মন্তব্যটা তারপরেও করবে, আমি অনেক খুশি হব তোমার মন্তব্যগুলো দেখে। তোমরা তো মন্তব্য এক বলে কম করবো, এত কম মন্তব্য দেখে আমার আসলে ভালো লাগে না। আমার বেশি বেশি মন্তব্য চাই তোমাদের কাছ থেকে। আর সকলে ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। আজকের মতো বিদায়। তারপর যেদিন কিনে আনবো ওই দিন আবার একটা ভিডিও আসবে, ঠিক আছে?